আচ্ছা বন্ধুরা, তো দেখো, তো তুমি হয়তো এই একটা জিনিস খেয়াল করছো যে আমি 10 মিনিট স্কুলের যে কোর্সগুলো আছে, প্রায় সব ধরনের কোর্স আমি প্রমোট করতেছি এই চ্যানেলের মাধ্যমে, নাকি? এটা হয়তো তুমি খেয়াল করছো। তো কেন করতেছি? আমার করার কারণ হচ্ছে, এক নম্বর যে কারণটা সেটা হচ্ছে আমাকে, বুঝতে পারলাম, মানে যেহেতু আমি তাদের অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে যুক্ত আসছি, তো সেহেতু আমি যদি তাদের কোর্সগুলো প্রমোট করে দেই তাহলে সেক্ষেত্রে আমাকে হচ্ছে এখান থেকে কিছু পার্সেন্টেজ দেওয়া হবে। কত পার্সেন্ট দেওয়া হয়? 10%। মানে আমি যদি একটা কোর্স বিক্রি করতে পারি তাহলে সেখান থেকে হচ্ছে 10% কমিশন আমাকে দেওয়া হবে। তো এটা হচ্ছে ওখানে জিজ্ঞেস করা হয়েছিল যে কেন আপনি এগুলো প্রমোট করতেছেন, সেজন্য আমি এটা বলে দিলাম আমি কিছু মানে আমার মধ্যে রাখতে চাই না, আমি হচ্ছে সব কিছু শেয়ার করে দিতে চাই। তো সেজন্য আমি বললাম যে এখানে হচ্ছে যেহেতু আমাকে কমিশন দেওয়া হবে তো সেহেতু আমি হচ্ছে এগুলো প্রমোট করতে চাচ্ছি, মানে প্রমোট করে যাচ্ছি। আর এগুলো হচ্ছে তোমার শর্ট ভিডিওর মাধ্যমে এবং আমার যে পোস্টটা আছে কোথায়, এই ইউটিউব চ্যানেলের যে পোস্ট অপশনটা আছে তো সেখানেও হচ্ছে এগুলো পোস্ট করা হচ্ছে, বিভিন্ন ধরনের ব্যানার, এরপর বিভিন্ন ধরনের ক্যালকুলেটরও হচ্ছে তোমার রকমারি, রকমারি থেকেও হচ্ছে আমি অ্যাফিলিয়েট পার্টনার হিসেবে যুক্ত আছি, যার কারণে রকমারির যে প্রোডাক্টগুলো সেগুলো হচ্ছে আমি বিক্রি করতে পারবো, বুঝলা? তো এর জন্য হচ্ছে আমি এগুলো করে যাচ্ছি। এটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা ঠিক আছে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।